নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো মজন্তালী সরকার। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। এক গ্রামে দুটো বিড়াল ছিল। তার একটা থাকতো গোয়ালাদের বাড়ি। সে খেত দই, দুধ, ছানা, মাখন আর সর। আর একটা থাকতো জেলেদের বাড়িতে। সে খেত ঠ্যাঙার বাড়ি আর লাথি। গোয়ালাদের বেড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলতো। জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল। সে চলতে গেলে টলতো আর ভাবতো কেমন করে গোয়ালেদের বিড়ালটার মতো মোটা হব। শেষে একদিন সে গোয়ালাদের বিড়ালটাকে বললে, ভাই, আজ আমার বাড়িতে তোমার নেমন্তন্ন। সব কিন্তু মিছে কথা, নিজেই খেতে পায় না, সে আবার নিমন্ত্রণ খাবে কোথা থেকে? সে ভেবেছে গোয়ালাদের বেড়াল আমাদের বাড়িতে এলেই আমার মতো ঠেঙা খাবে আর মরে যাবে, তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকব। যে কথা সেই কাজ। গোয়ালাদের বিড়াল জেলেদের বাড়িতে আসতেই জেলেরা বললে, এই রে, গোয়ালাদের সেই দই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে রে, আমাদের মাছ খেয়ে শেষ করবে, মার বেটাকে। বলে তারা তাকে এমনি ঠ্যাঙান ঠ্যাঙালে যে বেচারা তাতে মরেই গেল। রোগা বেড়াল তো জানতই যে এমনিই হবে। সে তার আগেই গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে। সেখানে খুব করে ক্ষীর সর খেয়ে দেখতে দেখতে সে মোটা হয়ে গেল। তখন আর সে অন্য বিড়ালদের সাথে কথাই কয় না, আর নাম জিজ্ঞাসা করলে বলে মজন্তালী সরকার। একদিন মজন্তালী সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরুলো। বেড়াতে বেড়াতে সে বনের ভিতরে গিয়ে দেখল যে তিনটি বাঘের ছানা খেলা করছে। সে তাদের তিন তাড়া লাগিয়ে বলল, এই খাজনা দে।
বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেল। তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গিয়ে বললে, ও মা, শিগগিরই এসো, দেখো এটা কি এসেছে আর কি বলছে। বাঘিনী তাদের কথা শুনে এসে বললে, তুমি কে বাছা, কোত্থেকে এলে, কি চাও? মজন্তালি বললে, আমি রাজার বাড়ির সরকার, আমার নাম মজন্তালি। তোরা আমাদের রাজার জায়গায় থাকিস, তার খাজনা কই? খাজনা দে। বাঘিনী বললে, খাজনা কাকে বলে তা তো আমি জানি না, আমরা খালি বনে থাকি, তা কেউ এলে তাকে ধরে খাই। তুমি না হয় একটু বসো, বাঘ আসুক। তখন মজন্তালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিকে উঁকি মেরে দেখতে লাগলো। খানিক বাদেই সে দেখলো ওই বাঘ আসছে। তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠল। বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে। আর বাঘের যে কি রাগ হয়েছে কি বলবো, সে ভয়ানক গর্জন করে বললে, কোথায় সে হতভাগা, এক্ষুনি তার ঘাড় ভাঙছি। মজন্তালি গাছের আগা থেকে কেবল বললে, কিরে বাঘ, খাজনা দিবি না? আয় আয়। শুনেই তো বাঘ দাঁত মুখ খিচিয়ে হালুম বলে দুই লাফে সেই গাছে গিয়ে উঠেছে। কিন্তু খালি উঠলে কি হয়, মজন্তালিকে ধরতে পারলে তো। সে এইটুখানি হালকা জন্তু, সে কোন সরু ডালে উঠে বসেছে, অত বড় ভারী বাঘ সেখানে যেতেই পারছে না। না পেরে রেগে মেগে ব্যাটা দিয়েছে এক লাফ, অমনি পা হড়কে গিয়েছে পড়ে। পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে তার ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গিয়েছে। তা দেখে মজন্তালি ছুটে এসে তার নাকে তিন চারটে আঁচড় দিয়ে বাঘিনীকে ডেকে বললে, এই দেখো কি করেছি, আমার সামনে বেয়াদপি। এসব দেখে শুনে তো ভয়ে বাঘিনী বেচারার প্রাণ উড়ে গেল। সে হাত জোড় করে বললে, দোয়াই মজন্তালি মশাই, আমাদের মারবেন না, আমরা আপনার চাকর হয়ে থাকবো।
তাতে মজন্তলি বললে, আচ্ছা আচ্ছা, তবে থাক, ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো খেতে দিস। সেই থেকে মজন্তালী বাঘিনীদের বাড়িতেই থাকে, খুব করে খায় আর বাঘিনীর ছানাগুলির ঘাড়ে চড়ে বেড়ায়। সে বেচারা তার ভয়ে একেবারে জড়সড় হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক। একদিন বাঘিনী তাকে হাত জোড় করে বললে, মজন্তলি মশাই, এ বনে খালে ছোট ছোট জানোয়ার, এতে কিছু আপনার পেট ভরে না। নদীর ওপারে খুব ভারী বন আছে, তাতে খুব বড় বড় জানোয়ারও আছে, চলুন সেইখানেই যাই। শুনে মজন্তলি বললে, ঠিক কথা, চল ওপারেই যাই। তখন বাঘিনী তার ছানাদের নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল। কিন্তু মজন্তালি কই? বাঘিনী আর তার ছানারা অনেক খুঁজে দেখলে, ওই মজন্তালী সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে। স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে সে কোথায় নিয়ে গেছে, আর ঢেউয়ের তাড়ায় তার প্রাণ যায় যায় হয়েছে। মজন্তলি তো ঠিকই বুঝতে পেরেছে, আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে। এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাকে তাড়াতাড়ি ডাঙায় তুলে এনে বাঁচালো, নইলে সে মরেই যেত, তাতে আর ভুল কি। কিন্তু মজন্তালী সরকার তাদের সে কথা জানতেই দিল না। সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে চড় মারতেই গেল, আর গাল যে কত দিল তার তো লেখার জোখাই নেই। শেষে বললে, হতভাগা মূর্খ, দেখ দেখি কি করলি। আমি অমন চমৎকার হিসেবটা করছিলাম, সেটা শেষ হতে না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি আর আমার সব হিসেব এলিয়ে দিলি। আমি সবে গুনছিলাম নদীতে কটা ঢেউ, কতগুলো মাছ আর কতখানি জল আছে। মূর্খ বেটা, তুই এর মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি। এখন যদি আমি রাজামশাইয়ের কাছে গিয়ে এর হিসেব দিতে না পারি তবে মজাটা টের পাবি।
এসব কথা শুনে বাঘিনী তাড়াতাড়ি এসে হাত জোড় করে বললে, মজন্তলি মশাই, ঘাত হয়েছে, এবার মাফ করুন। ওটা মূর্খ, লেখাপড়া জানে না, তাই কি করতে কি করে ফেলেছে। মজন্তলি বললে, আচ্ছা এবার মাফ করলুম, খবরদার আর যেন কখনো এমন না হয়। এই বলে মজন্তলি তার ভিজে গা শুকোনোর জন্য রোদ খুঁজতে লাগলো। ভারী বনের ভিতরে সহজে রোদ ঢুকতে পারে না, সেখানে রোদ খুঁজতে গেলে উঁচু গাছের আগায় গিয়ে উঠতে হয়। মজন্তলি একটা গাছের আগায় উঠে দেখলে যে একটা বড় এক মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে। তখন সে তাড়াতাড়ি গিয়ে মহিষটার গায়ে কয়েকটা আঁচড় কামড় দিয়ে এসে বাঘিনীকে বললে, শিগগিরই যা, আমি একটা মোষ মেরে রেখে এসেছি। বাঘিনী আর তার ছানাগুলো ছুটতে গিয়ে দেখলে সত্যি মস্ত এক মোষ পড়ে আছে। তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলে আর ভাবলে, ইস, মজন্তলি মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর। আর একদিন তারা মজন্তলিকে বললে, মজন্তলি মশাই, এ বনে বড় বড় হাতি আর গন্ডার আছে, চলুন একদিন সেইগুলো মারতে চাই। এ কথা শুনে মজন্তলি বললে, তাই তো, হাতি গন্ডার মারবো না তো কি মারবো, চ আজই যাই। বলে সে তক্ষুনি সকলকে নিয়ে হাতি আর গন্ডার মারতে চলল। যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞাসা করলে, মজন্তলি মশাই, আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন? খাপে থাকবার মানে কি? না, জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে গুড়ি মেরে বসে থাকা, আর ঝাঁপে থাকার মানে হচ্ছে বনের ভিতর গিয়ে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা। মজন্তলি ভাবলে, আমার তারাই আর কোন জন্তু ভয় পাবে। তাই সে বললে, আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তোরা কি মারতে পারিস? তোরা ঝাঁপে যা, আমি খাপেই থাকি।
বাঘিনী বললে, তাই তো, যেসব ভয়ানক জন্তু কি আমরা মারতে পারবো? চ বাচ্চারা, আমরা ঝাঁপিয়ে যাই। এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বনের অন্য ধারে গিয়ে ভয়ানক হালুম হালুম করে জানোয়ারদের তাড়াতে লাগলো। মজন্তলি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো। খানিক বাদে একটা সজারু সর সর করে সেই দিক পানে ছুটে এসেছে, আর মজন্তলি তাকে দেখে মা গো বলে সেই গাছের একটা শিকড়ের তলায় গিয়ে লুকিয়েছে। এমন সময় একটা হাতি সেইখান দিয়েই চলে গেল। সেই হাতির একটা পায়ের এক পাশ সেই শিকড়ের উপর পড়েছিল, তাতেই মজন্তলির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় আর কি। অনেকক্ষণ ঝাঁপাঝাঁপি করে বাঘেরা ভাবলে, মজন্তলি মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছেন, চ একবার দেখে আসি। তারা এসে মজন্তলির দশা দেখে বললে, হায় হায় মজন্তালী মশাই, এ কি হলো? মজন্তলি বললে, আর কি হবে, তোরা যেসব ছোট ছোট জানোয়ার পাঠাচ্ছিলি দেখে হাসতে হাসতে আমার পেটই ফেটে গিয়েছে। এই বলে মজন্তালি মরে গেল। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে যাবেন, আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুই। পরদিন আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম।